এই পরোটা খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে অনেক রকম পরোটাই তো আপনারা খেয়েছেন টক ঝাল মিষ্টি এই টমেটো পরোটা একবার বানিয়ে দেখুন এতটা লোভনীয় হয় যে খাবে সেই জানতে চাইবে কিভাবে বানিয়েছেন প্রত্যেকটি পরোটা একদম বালিশের মতো ফুলে উঠবে আর ভেতরে অসংখ্য লেয়ার তৈরি হবে আর মজার ব্যাপার হলো এত টেস্টি লাগে খেতে যে তরকারিরও প্রয়োজন হবে না এমনি এমনি খেতেই দারুণ লাগবে দেখুন পরোটা তৈরির জন্য আমি দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছি টমেটো ঠান্ডা হবার পর উপরে যে খোসা আছে সেটা হাত দিয়ে ছাড়িয়ে নেব আমি দুটো টমেটো দিয়ে বানাবো তবে লোক সংখ্যা যদি বেশি হয় মানে যদি বেশি পরোটা বানাতে হয় সেক্ষেত্রে আপনারা টমেটোর পরিমাণও বাড়িয়ে নিতে পারবেন টমেটো একটি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি এই কাজটা কিন্তু কাটা চামচ দিয়েও করা যাবে কাটা চামচ দিয়ে বা হাত দিয়ে চটকে খুব ভালো করে টমেটো ম্যাশ করে নিতে হবে আসলে পরোটা তৈরির জন্য আমার শুধুমাত্র টমেটোর জুস লাগবে যদি ভেতরে কোনো শক্ত অংশ থেকে যায় সেটা কিন্তু বাইরে ফেলে দিতে হবে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা ময়দার পরিবর্তে আটা দিয়েও বানানো যাবে আর স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ আর টেবিল চামচের দু চামচ দিয়ে দিলাম সাদা তেল এবারে খুব ভালো করে সবকিছু একসঙ্গে মেখে নেব আমি দুটো টমেটোর জন্য আন্দাজ করে দু কাপ ময়দা নিলাম এখানে কিন্তু জল ব্যবহার করবো না শুধুমাত্র টমেটোর জুস দিয়ে সম্পূর্ণটা মাখা হবে তাই যতটা জুস আন্দাজ করে ততটা ময়দা দিতে হবে তাই প্রথম দিকে বেশি ময়দা না দেওয়াই ভালো অল্প অল্প করে মেখে মেখে দেখতে হবে কতটা ময়দা লাগবে তো আমার কিন্তু দু কাপ ময়দাতেই হয়ে গেল দেখুন খুব সুন্দর ডো তৈরি হয়ে গেছে আর ময়দা যোগ করতে হয়নি এখন ঢাকা দিয়ে ডোটা কিছুক্ষণ রেস্টে রাখবো তাহলে এটা আরো সফট হয়ে যাবে এখন একটি পাত্রে নিয়ে নিলাম একটা কুচুনো পেঁয়াজ আর দেবো সামান্য একটু লবণ তিনখানা কুচনো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি এর মধ্যে আমি আন্দাজ করে তিনখানা ডিম ভেঙে দেব যতটা ময়দা আমি মেখেছি সেই আন্দাজ করেই আমি তিনখানা ডিম দিলাম সব কিছু খুব ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে মেশাতে মেশাতে ধনে পাতা আর পেঁয়াজ কুচি সামান্য একটু নরম হয়ে আসবে আর ডিমও খুব সুন্দরভাবে ফেটানো হয়ে যাবে তো দেখুন ডিমের মিশ্রণ আমার রেডি হয়ে গেছে এটা সাইডে রেখে দিচ্ছি এদিকে যে ময়দা আমি মেখে রেখেছিলাম মোটামুটি ডোটা পনেরো মিনিটের মতো রেস্টে ছিল আগের তুলনায় আরো বেশি সফট হয়ে আছে হাত দিয়ে আবারও একবার খুব ভালো করে মেখে নেব যেন পরোটা গুলো তৈরি করতে আমাদের সুবিধা হয় আর ডোটা কিন্তু খুব বেশি নরমও নয় আবার শক্তও নয় নর্মাল পরোটা বানাতে যেভাবে ডো তৈরি করতে হয় ঠিক সেইভাবেই তৈরি করে নিতে হবে এবারে একটা একটা করে পরোটা বেলে আমরা রেডি করে নেব সামান্য একটু ময়দা ছড়িয়ে বেলে নিলে খুব সহজেই এটা বেলা হয়ে যাবে আমি মাঝারি সাইজের পরোটা তৈরি করব। খুব বেশি হবে না আবার একেবারে ছোটও নয় তো দেখুন আমি পরোটাটা পাতলা করে নিয়েছি তারপর উপরে উপরে একটুখানি সাদা তেল ব্রাশ করে দিলাম ওর সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব। মানে পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি করার জন্য আমরা নর্মালি যেভাবে ভাজ করে থাকি ঠিক সেইভাবেই এই পরোটাতেও ভাজ করে নিতে হবে এবারে একটা সাইড থেকে ধরে এইভাবে ভাজ করে দিতে হবে উপরে আবারও সাদা তেল লাগিয়ে ময়দা ছড়িয়ে নিলাম আমি যেভাবে করছি ঠিক এইভাবে করে নেবেন এবার এদিক থেকেও আরো একটা ভাজ উপরে দিয়ে দিতে হবে প্রত্যেকটা ভাজেই তেল আর ময়দা লাগিয়ে নিতে হবে খুবই সহজ ব্যাপার এদিক থেকেও আবারও একটা ভাজ দিয়ে দিলাম একই পদ্ধতি সামান্য একটু সাদা তেল আর ময়দা লাগিয়ে নিয়েছি সবশেষে আরো একটা ভাজ দিয়ে দিলাম ব্যাস উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে চার কোনো আকারে বেলে নেব তবে পরোটাটা খুব বেশি পাতলা হবে না আবার একদম মোটাও থাকবে না ঠিক ভাবে বেলে নেবেন এভাবে ভাজ করে বেলে নিলে পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হয়ে যাবে আর এত বেশি ফুলে উঠবে একদম বালিশের মতো মনে হবে এদিকে পরোটাগুলো ভাজবার জন্য আমি কড়াইয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম এখন পরোটাটা ডিমের গোলায় ডুবিয়ে কড়াইয়ে দিয়ে দেব আর পরোটা ভাজবার সময় গ্যাসে ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন লোতে বা হাই রাখবেন না মাঝারি আছে ভেজে নিতে হবে উপরে চামচ দিয়ে সামান্য একটু ডিমের মিশ্রণ লাগিয়ে দিলাম একটা সাইডে মোটামুটি হাফ মিনিট মতো ভাজা হবার পরেই উল্টে দিতে হবে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে প্রত্যেকটি পরোটাই কিন্তু ঠিক একইভাবে ফুলবে মাঝারি আছে উল্টে পাল্টে ভেজে নিলেই খুব সুন্দরভাবে ভাজাও হবে আবার এরকমভাবে ফুলে উঠবে যখন দেখবেন উপরে হালকা হালকা সোনালি রং ধরেছে বুঝতে হবে ভাজা হয়ে গেছে তারপর তুলে নিতে হবে প্রত্যেকটি পরটাই আমি ডিমের গোলায় ডুবিয়ে একই ভাবে ভেজে নেব দেখুন পরোটাগুলো কতটা লোভনীয় দেখাচ্ছে দেখেই খেতে ইচ্ছে করবে একদম জিভে জল আসার মতো পরোটার রেসিপি প্রত্যেকটি পরোটা একই ভাবে ফুলেছে একটাও মিস হয়নি তো বন্ধুরা যদি এইরকমই আরো নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি এখনো না করে থাকেন তো আজই করে নিন যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেল আরজাদি কিচেন সাবস্ক্রাইব করে রাখুন যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার আর গুড ফুড ফেসবুক এই পরোটাগুলো খেতে এতটাই মজার উপরের দিকে হালকা ক্রিস্পি থাকবে আর ভেতরে অসংখ্য লেয়ার তৈরি হবে এবার আর দেরি না করে বাড়িতে শুধু বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে আর ভিডিওটি শেয়ার করে প্লিজ সবাইকে দেখার সুযোগ করে দেবেন ধন্যবাদ